নিজেরা খুব চুটিয়ে ওয়াজ মাহফিল করবেন, বান্ডেল বান্ডেল টাকা কামাই করবেন, কোনো সমস্যা নাই। হেযবুত তওহীদ মিটিং করতে পারবে না, হেযবুত তওহীদ মিটিং করলে আমরা হামলা চালাবো, এটা কোন ধরনের কথা? এটা কোন ধরনের ফেসিবাদী মানসিকতা? এটা কোন ধরনের উগ্রবাদ? এই উগ্রবাদ লালন করে ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করবে এরা। মাইকিং করব, আমার অন্যরা অন্য দল যেরকম করে, আমি তো আর বেশি কিছু চাই না। পোস্টারিং হবে, হ্যান্ডবিল হবে, ফেসবুকে প্রচার হবে যে অমুক জায়গায় স্টেডিয়ামে হেযবুত তওহীদের ইমাম আসবেন। যদি কোনো লোক না আসে তখন আমি বুঝতাম যে মানিকগঞ্জের লোক আমার চায় না।
মানিকগঞ্জে আমরা 2 দিন আগে দেখতে পেলাম যে হেযবুত তওহীদের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা যারা বিক্ষোভ করেছে তাদের ছবি দেখেছি, ফুটেজ দেখেছি। ওখানে ওই মিছিলে ওনারা যে দাবি করেছেন যে হেযবুত তওহীদকে নিষিদ্ধ করতে হবে, এই ধরনের বক্তব্য বা দাবি দাওয়া নিয়ে নেমেছেন। এটার কারণ কি আসলে? সেখানে
আমি একটা কথা বলি, ওনাদের কোনো কারণ লাগে না, কোনো কারণ নাই। যারা ওয়াজ মাহফিলের মতো জায়গা ব্যবহার করে, মসজিদের মেম্বরের মতো জায়গা ব্যবহার করে মিথ্যা কথা বলতে পারে, তাদের কোনো কারণ থাকে না। দেখেন হেযবুত তওহীদ কি ধরনের আন্দোলন, হেযবুত তওহীদ কি বলে, হেযবুত তওহীদের বক্তব্য কি, তার বই আছে, যেটা আমরা বলি নাই সেই কথাগুলি বলে বলে উত্তেজনা সৃষ্টি করার কি মানে বলেন? বায়েজিদ খান পন্নী নবী দাবি করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এই ধরনের কোনো কথা কোথাও বলেছেন? এই যে এটাই তো বাংলাদেশের বর্তমানে এই যে বলা হয় ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করতে হবে, জাতীয় ঐক্য, কিভাবে জাতীয় ঐক্য হবে বলেন? আপনি মানিকগঞ্জের মতো জায়গায় সেখানে আমাদের একটা সমাবেশ হওয়ার কথা, এর আগেও কিন্তু তাদের এই আপত্তির মুখে আমাদের একটা সমাবেশ সমস্যা হয়েছিল। যাই হোক, আমরা বাংলাদেশের একটা আইন মান্যকারী আন্দোলন, আমাদের শাসনতান্ত্রিক অধিকার, আমাদের মানবাধিকার, ধর্মীয় অধিকার, দেশের নাগরিক হিসাবে আমাকে সংবিধান দিয়েছে। ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, সবার বক্তব্য একটা, আপনাদের অন্যরাও মিটিং করে, আপনাদেরও মিটিং করার অধিকার আছে। বেআইনি কোনো কথা বললে আমরা দেখব, আমরা আইনের আওতায় আনবো। একটা শব্দ যদি বেআইনি বলা হয়, সরকারের সংশ্লিষ্ট দপ্তরের লোকেরা সজাগ। তাহলে সেখানে উত্তেজনা সৃষ্টি করে দিয়ে এলাকার মানুষদের মানে মিথ্যা কথা বলে এই যে হেযবুত তওহীদ নিষিদ্ধ করতে হবে, এ ধরনের মামুর বাড়ির আবদার ওরা করে। ওরা যখন এই বক্তব্য দেওয়ার সুযোগ পায়, অমুকের চামড়া তুলে ফেলবে, তমুকের জিহ্বা কেটে ফেলবে, অমুকের দেশ ছাড়া করে দিবে, তমুকের এলাকাতে উচ্ছেদ করে দিবে, এই ধরনের বেআইনি কথাবার্তা, উগ্রবাদী কথাবার্তা বলতে তারা অভ্যস্ত। মানে সব নিষিদ্ধ করে দাও, তারা খালি কথা বলবে। তো স্বৈরাচার আন্দোলন কেন হলো বাংলাদেশে? 90 একবার আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করলাম, ফেসিস্ট। এখন যে 24 সালে স্টুডেন্টরা আন্দোলন করলো, ফেসিবাদ বিরোধী, মানে একটা দল একটা কথা, মানুষের জবরদস্তি চাপিয়ে দেওয়া, এর বিরুদ্ধে ফেসিস্ট হাসিনাকে তাড়ানো হলো। এই হচ্ছে আন্দোলনের মোটো, মেইন উদ্দেশ্য। ওকে, তাহলে এই যারা এই অন্য কোনো মতকে সহ্য করে না, নিষিদ্ধ করে দাও, মিটিং করতে পারবে না, এলাকা থেকে উচ্ছেদ করে দাও, এরা কত বড় ফেসিস্ট, এদের মানসিকতা কত বড় ফেসিবাদী মানসিকতা। আমার এই প্রশ্নটা আমি যারা ছাত্র সমন্বয়ক আছে, স্টুডেন্ট লিডার্স আছে যারা, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে ভাইয়েরা, তোমরা আন্দোলন করলা, মানুষের অধিকার রক্ষা হবে, আর এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অমুকের নিষিদ্ধ করতে হবে তমুকের, এই ফেসিবাদী মানসিকতা যাদের, এটা তো ইসলাম না। তাই মানিকগঞ্জে যেই জিনিসটা তারা করেছে এটা আমার নজরে এসেছে, কারণ এখন ইউটিউব ফেসবুকের মাধ্যমে সব কিছু পাই। সেখানে আমরা দেখেছি তারা যে উস্কানিমূলক মিছিলগুলি দিয়েছে সম্পূর্ণ বেআইনি। আমি সরকারকে বলবো এদেরকে আইনের আওতায় আনেন, এরা কারা কারা এদের চিহ্নিত করেন, এদের ফটো সংগ্রহ করেন, কারণ হেযবুত তওহীদ 29 বছর কোনো আইন ভঙ্গ করে নাই। এক। দুই, তারা হিযবুত তওহীদের নিষিদ্ধের দাবিতে তারা দাবি তুলছে, আমরা বল তাদেরকে আল্লাহ নিষিদ্ধ করে দিবেন, কারণ তারা যে ধর্ম ব্যবসা করে খায় এটা নিষেধ, আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ যাদেরকে নিষিদ্ধ করেন তাদেরকে সিদ্ধ করতে কেউ পারে না। অত ইজ্জু মান্তাসাও অত জিল্ল মান্তাসাও, তারাই বিশ্বাস করেন যে যাকে আল্লাহ ইজ্জত দেন তাকে কেউ বেজ্জতি করতে পারে না, আর যাকে আল্লাহ বেজ্জতি করেন তাকে ইজ্জত দিতে পারে না কেউ। ওকে, তো এই ধরনের যে সমস্ত তাদের উগ্রবাদী আচরণ, বেআইনি কর্মকাণ্ড, নিজেরা খুব চুটিয়ে ওয়াজ মাহফিল করবেন, বান্ডেল বান্ডেল টাকা কামাই করবেন, কোনো সমস্যা নাই। হেযবুত তওহীদ মিটিং করতে পারবে না, হেযবুত তওহীদ মিটিং করলে আমরা হামলা চালাবো, এটা কোন ধরনের কথা? এটা কোন ধরনের ফেসিবাদী মানসিকতা? এটা কোন ধরনের উগ্রবাদ? এই উগ্রবাদ লালন করে ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করবে এরা। মানিকগঞ্জের হাজার হাজার মানুষ তারা আমার বক্তব্য শুনতে চায়, তাদেরকে অধিকার নাই আমার বক্তব্য শোনা? আজকে আমি যদি মানিকগঞ্জে সফর করি, মাইকিং করা হোক যে হিযবুত তওহীদের ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম উনি আসবেন, উনি বক্তব্য দিবেন, মানিকগঞ্জের ঘরে ঘরে মাইকিং করা হবে, হ্যান্ডবিল দেওয়া, পোস্টারিং। তারা যেরকম ওয়াজ মাহফিল করলে অমুক তারিখে ওয়াজ হবে, ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ করিবেন অমুক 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 হযরত আল্লামা অমুক অমুক অমুক, এই ওনারা যে প্রচার করে, আমরা যে বলি যে এই ওয়াজ বন্ধ, আমরা বলি এ কথা কেউ বলি না। আমরা বলি ওয়াজ শোনার, ওয়াজ করার অধিকার আছে, করুক, যার ভাল লাগবে শুনবে, যার ভাল লাগবে না শুনবে না। আমি বলতে চাই যদি ওনাদের এই হিম্মত থাকে, আমার আহ্বান থাকলো, আমার কথা যদি জনগণ প্রত্যাখ্যান করে তাহলে আমার কিছু করার নাই, আমি প্রত্যাখ্যাত হয়ে গেলাম, আমি বুঝে নিলাম যে জনগণ আসলে আমার কথা শুনে না, কিন্তু আমি তো কথাই বলতে পারছি না। আমি যে যখনই কোনো মিটিং করতে যাই তখনই শুরু করে আগের দিন মিছিল, বিক্ষোভ, সমাবেশ, এই প্রশাসনকে হুমকি, ডিসি সাহেবকে যায় বলে, এসপি সাহেবকে যায় বলে যে এখানে হেযবুত তওহীদ যদি মিটিং করে হামলা হবে, এ হবে সে হবে, এ ধরনের কেন উগ্রতা? তাহলে আমি যাই মানিকগঞ্জে জনসভা হবে, মাইকিং করব, আমার অন্যরা অন্য দল যেরকম করে, আমি তো আর বেশি কিছু চাই না। পোস্টারিং হবে, হ্যান্ডবিল হবে, ফেসবুকে প্রচার হবে যে অমুক জায়গায় স্টেডিয়ামে হেযবুত তওহীদের ইমাম আসবেন। যদি কোনো লোক না আসে তখন আমি বুঝতাম যে মানিকগঞ্জের লোক আমার চায় না। কথা পরিষ্কার হলো কিনা?
জি।
তা আমার তো কথা বলার অধিকার আছে, আমাকে কথা বলতে দিচ্ছেন না। কেন এত ভয় আপনাদের? কেন এত আতঙ্ক আপনাদের? আমার কথা শুনলে আপনাদের এত কি সমস্যা? আমাদের একটা মিটিং ছিল সেখানে, একটা শিল্পকলা একাডেমিতে একটা সম্মেলন ছিল, সেই সম্মেলনটা বানচাল করার জন্য তারা এই ধরনের ষড়যন্ত্র করেছে। এগুলো আমার কানে এসে তারা মিছিল দিয়েছে, উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়েছে, যেটা আমরা বলি নাই, সেগুলো জনগণের সামনে মিথ্যা কথা বলে বলে তারা প্রচার করেছে। এই ধরনের মিথ্যা যারা বলতে পারে তারা আসলে প্রকৃতপক্ষে আলেম নয়, তারা মোমেন নয়, তারা মুসলমান নয়, তারা অন্য কারো এজেন্ডা বাস্তবায়ন করছে। ইনশাআল্লাহ হেযবুত তওহীদ সেটা প্রমাণ দেবে। হেযবুত তওহীদ আইন মান্যকারী একটা আন্দোলন, ডিসিপ্লিন একটা আন্দোলন। হেযবুত তওহীদের কর্মীরা একটা চেইন অফ কমান্ড ফলো করে। আমরা ওই এক একজন এক এক দিকে কথা বলবো, গন্ডগোল করব, আমরা আসলে সেই মানসিকতার লোক নই। তো এই হচ্ছে আমার কথাটা। মানিকগঞ্জে তারা যেটা করেছে সম্পূর্ণ বেআইনি কাজ করেছে। তবে বেশি দিন দাবিয়ে রাখা যাবে না। আগুনকে কি বস্তা ভরে রাখা যায়? ধরেন একটা সালার বস্তার ভিতরে আগুন আপনি আটকায় রাখবেন, পারা যায় কিনা? পারা যাবে না। যে সত্য উদ্ভাসিত হয়েছে, ওই যে কোরআনের আয়াত যে ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন যে কাফেররা অপছন্দ করলেও আল্লাহ নূরকে আল্লাহ উদ্ভাসিত করবেন, যতই তারা অপছন্দ করুক। তো ইনশাআল্লাহ মানিকগঞ্জের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, মুক্তিকামী মানুষ হেযবুত তওহীদের সাথে আছে, থাকবে। আমাদেরকে প্রশাসন বলেছে, অন্যান্যরাও বলেছে যে দেখেন এরা খুবই উগ্রতার প্রচার করছে, উগ্রবাদী মানসিকতা পোষণ করছে, আপনারা আইন মান্যকারী সভ্য ভদ্র মানুষ, একটু ধৈর্য ধরেন, আপনাদের বিজয় হবে, একটু ধৈর্য ধরেন। তো কাজেই আমরা আসলে তাদের এই উগ্রতার মোকাবেলায় আমরা উগ্রবাদ, আমরা হুমকি দিব, আমরা সেই নীতিতে যাই না।